আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশব্যাপী গণসংযোগ ও দাওয়াতি পক্ষ দুই হাজার পঁচিশ ঘোষণা করেছে। এগারোই এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল পনেরো দিন ব্যাপী। প্রিয় দেশবাসী, দেশ ও বিদেশে যে সেখান থেকে শুনছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী পক্ষ থেকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের লক্ষ্যে পনেরো দিন ব্যাপী গণসংযোগ ও দাওয়াতি পক্ষ পালন করছে। আমরা আপনাকেও দিন কায়েমের এই কাফেলায় শরিক হওয়ার জন্য আহ্বান করছি। আসুন, এই জমিন যার, এই আসমান যার, এই আলো বাতাস যার, এই পৃথিবী সৃষ্টি যার, এই আশরাফুল মাখলুকাত সৃষ্টি যার, তার ইবাদত করি এবং তার এই আইন আল্লাহর জমিনে আল্লাহর আইন চালুর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর পতাকা তলে ঐক্যবদ্ধ হই। ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিন কায়েমের জন্য সচেষ্ট হই। সেজন্য আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সুখী সমৃদ্ধশালী সোনার বাংলা উপহার দেওয়ার জন্য, সোনার মানুষ হওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর পতাকা তলে ঐক্যবদ্ধ হই। ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশের হবে জামাত ইসলামীর সরকার এবং তারা উপহার দিবে বাংলাদেশের সোনার বাংলা, সুখী সমৃদ্ধশালী ক্ষুধামুক্ত সন্ত্রাসমুক্ত একটি সুন্দর সোনালী সমাজ। আসুন আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই ইনশাআল্লাহ। মা আসসালাম। আমাদের প্রিয় ভাই নুরুল ইসলাম বুলবুল, সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণ। সবাইকে আবারও সালাম জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।